মেট্রোরেলের যুগে প্রবেশ করেছে বাংলাদেশ, যার ফলে রাজধানীবাসীর যাতায়াতে যুক্ত হয়েছে নতুন মাত্রা। মেট্রোরেলের ফলে স্বল্প দূরত্বের এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে সীমাহীন দুর্ভোগ ও সময়ের অপচয় হচ্ছে না রাজধানীবাসীর। মেট্রোরেলের প্ল্যাটফর্মে ওঠানামার জন্য রয়েছে চলন্ত সিঁড়ি, হেঁটে চলার সিঁড়ি ও লিফট।
লিফট সাধারণত যারা বৃদ্ধ লোক, যারা প্রাপ্তবয়স্ক লোক জন্য লিফট না, কারণ যারা হলো বৃদ্ধ লোক, তারপরে ধরেন আপনার অসুস্থ রোগী, তাদের জন্য লিফট। আমরা স্বাভাবিক সুস্থ আছি, আমরা সিঁড়িতে যাতায়াত করি, তাদেরকে ওখানে স্পেস দেই।
পায়ে হেঁটে প্ল্যাটফর্মের সিঁড়ি ও চলন্ত সিঁড়ি সবার ওঠানামার জন্য থাকলেও লিফটে ওঠানামার ব্যবস্থা শুধুমাত্র অসুস্থ, বয়স্ক, গর্ভবতী মহিলা ও বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের জন্য। তবে এমন নির্দেশনা মানছে না মেট্রো রেলে যাতায়াত করা সাধারণ যাত্রীরা।
যদিও ওখানে বলা আছে যারা বিশেষ করে অনুপযোগী, যারা সিঁড়ি বেয়ে উপরে উঠতে পারে না, ইভেন তো অনেক সময় অনেক হার্টের রোগীও থাকে, তারাও কিন্তু সিঁড়ি বেয়ে উঠতে পারে না, তাদের জন্য ঠিক আছে। কিন্তু আমরা এভাবে জেনারেল ভাবে যে ইউজ করতেছি এটা আমাদের আসলে ঠিক হচ্ছে না।
শুধু তো প্রবীণ এবং প্রতিবন্ধীদের জন্য না, এটা এটা সবার জন্যই, কিন্তু প্রতিবন্ধী এবং প্রবীণদের জন্য বলছে অগ্রাধিকার, তাদের ক্ষেত্রে ফার্স্ট। যদি তারা থাকে তাহলে তারা প্রথমে ইউজ করবে, আর যদি তারা না থাকে এটা তো সবার জন্য দেওয়া হয়েছে।
এইখানে কিন্তু আসলে লেখা আছে লিফটে আসলে প্রবীণ এবং প্রতিবন্ধীদের জন্য, কিন্তু এটা স্পষ্টভাবে লেখা আছে, সেক্ষেত্রে কি বলবেন?
তারা আসলে কাজটা ঠিক করছে না, এটা অমানবিক কাজ করছে তারা।
আপনি কতটা মানবিক কাজ করছেন?
না, আমরা যদি তারা থাকে আমি অবশ্যই তাদেরকে আগে অগ্রাধিকার দেবো।
মেট্রোরেল স্টেশন এলাকাতে গিয়ে দেখা যায় লিফটের সামনে স্পষ্ট ভাষায় নির্দেশনা থাকলেও সেটি মানছেন না অনেকেই। সুস্থ সবল ও যুবকেরাও এই লিফট ব্যবহার করছে, যার ফলে প্রকৃত সুবিধাভোগীরা বেশিরভাগ সময় জায়গা পাচ্ছেন না লিফটে, নিরুপায় হয়ে হেঁটে নামতে হচ্ছে তাদের।
যারা একটু ইয়ং তারা তো লিফটে হেঁটে উঠতে পারে, তারপরে চলন্ত সিঁড়ি আছে, চলন্ত সিঁড়িটাও তো উঠতে পারে, কিন্তু ওদিকে যায় না শুধু। আর লিফটে তো তাদের না যাওয়াই ভাই বেটার আমি মনে করি, শুধু অসুস্থ এবং বয়স্কদের জন্য।
গর্ভবতী মাদের জন্য খুবই ভালো একটা জিনিস যে তারা যাতে সিঁড়ি বেয়ে বেয়ে যাতে সমস্যা না হয়, কষ্ট না হয়, এর জন্য ওনাদের জন্য সবসময়ই সবার লিফটটা থাকা দরকার।
শুধু তাই না, ট্রেনে ওঠা নামার ব্যাপারও মহিলারা বের হচ্ছে, পুরুষরা ধাক্কা দিয়ে ঢুকে যাচ্ছে, এটা হরহামেশা দেখতেছি। এটা আমি কি বলবো, আমাদের নিজেদেরই চরিত্রের দোষ আমরা বলতে পারি আর কি। আমাদের সভ্যতা, ভব্যতা, সম্মান খুবই কম। এটা অনেকেই কমপ্লেন, অনেক মহিলা কমপ্লেন করে সে লিফটে উঠতেই পারে না, ইয়াং ছেলেরা ধাক্কাধাক্কি করে লিফটে উঠে যায়।
নির্দেশনা থাকা সত্ত্বেও কেন সেটি মানছে না এমন প্রশ্নে নানা অজুহাত দিয়ে সরে যান অনেকেই।
পাবলিকদেরও কিছু সচেতনতা দরকার, যেখানে দেখা যাচ্ছে অনেক সময় আমরা ওভারলোড নেওয়ার পরও আমরা আর একজন আবার ওঠার জন্য ব্যস্ত হয়ে পড়ি। তো এই জিনিসটা যদি আমরা মেনটেন করি তাহলে মনে হয় লিফটটা খারাপ না, কিন্তু আমাদের পাবলিকদের ক্ষেত্রে দায়বদ্ধতা আছে, কারণ আমরা অনেক সময় দেখা যায় যে লিফট ব্যবহার করার ক্ষেত্রে আমরা সচেতন না, আমাদের ওভারলোড নিয়ে আমরা উঠি। এক্ষেত্রে আমরা যদি সচেতন হই তাহলে লিফটটার ব্যবহার আমরা যথাযথভাবে করতে পারবো।
কিন্তু আমরা তো ইচ্ছা করলে ইজিলি ভাবে আমরা সিঁড়ি ইউজ করতে পারি বা চলন্ত সিঁড়ি যেটা সেটা ইউজ করতে পারি। বয়স্কদের যদি আমরা সুযোগ না দেই তাহলে তো যে কোনো একটা দুর্ঘটনাও ঘটে যেতে পারে। কারণ এখন গরমের সিজন, খুব গরম পড়েছে, আবার যদি কষ্ট করে ওনারা লিফট না পেয়ে সিঁড়ি দিয়ে উঠে, সেই ক্ষেত্রে হচ্ছে হার্ট অ্যাটাকের ঝুঁকিও তো থেকে যায়। তরুণ যারা বা যাদের বয়স 40-এর নিচে, অবশ্যই আমাদের কায়িক পরিশ্রমটার প্রতি হচ্ছে যত্নবান হওয়া উচিত। সিঁড়ি দিয়ে হাঁটা বা যেই জায়গাগুলো হচ্ছে ওয়াকিং ডিস্টেন্স সেগুলো হেঁটে যাওয়া, ঠিক আছে, এইগুলো লক্ষ্য রাখলে আমার মনে হয় সব যাত্রা ভালো হবে।
আসলে আমাদের একটু সচেতনতার অভাবের কারণে জিনিসটা হচ্ছে, আমরা তো আর বলতে পারি না। তারপরে ওনারা যদি সচেতন হয়, আমাদের বাংলাদেশের জনগণ যদি সচেতন হয়, ওটাই আমার মনে হয়।
আসলে এই বিষয়টি আমার কাছেও আদৌ অত ভালো লাগতেছে না। এটা আসলেই আমরা যারা সুস্থ সবল মানুষ তাদের সিঁড়ি বেয়ে যাওয়াটাই উচিত এবং তাদের জন্য একটু জায়গা দিয়ে দেওয়া উচিত, যে প্রতিবন্ধী কিংবা গর্ভবতী মাদের জন্য একটু সুযোগ সুবিধা করে দেওয়া উচিত।
তবে সচেতন মহল বলছেন, ঘাটতি রয়েছে সচেতনতার, সেই সাথে প্রতি লিফটে লিফটম্যান রাখার পরামর্শ দিয়েছেন তারা।
আমি মনে করি যদি লিফটম্যান থাকে বা ওদেরকে আগের থেকেই যদি আটকে দেওয়া যায় যে না, এটা হচ্ছে বয়স্ক যারা তাদের ব্যবহারের জন্য।
আমার মনে হয় এখানে হয়তো একটুখানি যারা কর্তৃপক্ষ আছেন এই জায়গায় হয়তো একজন সিকিউরিটি বা গার্ড কাউকে রাখতে পারেন, কিছুদিন প্র্যাকটিস করলে তারপর জিনিসটা বন্ধ হয়ে যাবে আমার মনে হয়।